দিন ভাই। হ্যাঁ, ভাই, টিয়া দিন। আই নেই বলে টিয়া দিছেন। ভাই, আই নেই টিয়া দে। ভাই, নেই। তোর জাত কর মাসকা, তোর মায়ের জাত কর মাসকা। আজকে তোর মায়ের জাত কর আজকে ভাই। খুঁজিস না রে, খুঁজিস না। এই খুঁজিস না রে, খুঁজিস না।
এই বেটা, এই এই, তুই খারাপ খারাপ।
হুম হুম।
কি গুম? ওই তুই আমার খুঁজবার না করিস কে?
তুই আমার খুঁজবার না করস কে?
এই আমি কি করলাম? তোর কইছি আমি?
তুই আমার খুঁজবার না করস কে?
ওই তুই আমার খুঁজবার না করিস কে? এই আমি তোর কুসুম কইলাম।
খুঁজিস না রে।
এই খুঁজিস না রে, খুঁজিস না।
কি রুম লাগে আমার খুঁজবার না করে?
কি রুম লাগে খুঁজবার না করে? এই আমি তোর কুসুম কইলাম। এই খুঁজিস না রে, খুঁজিস না।
কালার কালার ধর, কালার ধর, কালার।
কিরে,
এই যে মাইরা আমু।
আমার কি রুম
আমার জিনিস আর
এই খুঁজিস না রে, এই খুঁজিস না।
রাখোটা আমার খুঁজবার না করে?
আমার জিনিস আর আমি
জেল
এই খুঁজিস না রে, খুঁজিস না।
খুঁজতাম না।
আমার জিনিস হারাইছে আমি খুঁজতাম না।
আমার জিনিস হারাইছে আগুস আমা। এই খুঁজিস না রে, খুঁজিস না।
তুই আমার খুঁজবার না, তুই আমার খুঁজবার না করস কে?
তুই হতো নাই
তুই আমার খুঁজবার না করিস কে? আমি তোর কুসুম করলাম, জান দে।
জান থেকে পাগল ছাগল কই যাইছে।
আগে ইমন মাইতে মনে। এ পাগল ছাগল কোন যাইছে, জান দে।
হ্যাঁ, আমি
খুঁজিস না রে, খুঁজিস না।
এ খুঁজিস না রে, খুঁজিস না।
মাইতে পারতাম, মাইতে পারতাম।
তুই
এই কে যায়, কে যায়, পাগল ছাগল কোন যাইছে, যা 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 যা।
আমার জিনিস আর আমার জলতাছে।
এই খুঁজিস জ্বলতাছে। এই কি জ্বালা জ্বালা, কোন পাগলা কোন যাইছে, যা খেত বারকা যা। এই খুঁজিস না রে আল্লাহ। এই তেন যা কোন যাইছে পাগলা। যা।
কিরে,
এই খুঁজিস না রে, খুঁজিস না।
এই দেখ আমার শরীরের মধ্যে রাগ করতেছে, এটা বাস মার দিয়ে মাইরা করে দে তো বাম
এই খুঁজিস না রে, খুঁজিস না। এই জানতে। এই খুঁজিস না রে, খুঁজিস না। এই খুঁজিস না রে, খুঁজিস না রে, খুঁজিস না।
মাইরা বাম।
এই কেলে আমার খুঁজবো না করিস কি? আমার জিনিস হারাইছে, আমার জিনিস হারাইছে,
ওই তুই আমার খুঁজবার না করিস কে? আমার জিনিস হারাইছে, আমার জ্বলতাছে।
আমার জলতাছে।
এই আমি তোর কুসুম গেলাম, তোর চলো আমার কি? আমার জিনিস আমি খুঁজতেছি সকালতে।
আমার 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 আরেকবার খুঁজবা না করলে তোর মাইরে ফেলাম করে।
আমারে আরেকবার এই খুঁজবার না করস তার মাইরা আম তোরে করে। এই খুঁজিস না রে, খুঁজিস না।
আবার কি মহাজালা করলাম?
আবার মজা বললাম। এই খুঁজিস না রে, খুঁজিস না।
পকেট তার দরকার
ওই তুই আমার খুঁজবার না করস কে? এই এই দে দে দে, আমার খুঁজবার দে। যা, তুই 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 খুঁজবা যা। আমি তোর কুসুম না করছি।
আর তোর লাগে আমি রাগ করছি।
তুই বারে বারে না না করতেছস বারে বারে।
খুঁজবার না করতাছস আমারে? তোর আমি কোন তোর জিনিস তুই খুঁজ।
তুই এই দে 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 দে, তুই তোর কুসুম আছে। এই তোর জিনিস তুই খুঁজ। এই আমি খুঁজবই।
এই
এই কি খুঁজবি? যা তোর খুঁজগা। আমি তোর কুসুম গেলাম, জান দে।
পাগলা ছাগল, পাগলা ছাগল করতেছে।
পাগলা সরকার কোন দেশে, জান দে।
খুঁজিস না রে,
ডাক দে আবার, আবার ডাক।
এই খুঁজিস না রে, খুঁজিস না।
কিরম মহাজালা পড়লাম।
কি বললাম?
কিরম আদালত পড়লাম।
এই কি আমার দে দে, তোর আমি তোর কুসুম গেলাম, যা তোর লগে না করছি।
হ্যাঁ
তুই যা।
আমার ভূতের নাম খুঁজিস না।
ও আমি তো জানি না, জানির পুতের নাম খুঁজিস না।
ও আমি তো জানি না, আনের ভূতের নাম খুঁজিস না, আমি জানি না।
আমার এমনি 1.5 লাখ টাকা তোমার আংটি গেছে,
আমার 1.5 লাখ টাকা দামের আংটি হারাই গেছে। ও আমি এটা খুঁজতাছি, তাহলে আমার ভূতের আমি খুঁজতাছি, খুঁজিস না রে।
আমি এটা খুঁজতাছি।
খুঁজিস না,
ও সরি সরি, ভুল হয়ে গেছে, আমরা
আচ্ছা সরি সরি, ভুল হয়ে গেছে গা।
তো দুজন ভুল করে লাইছি, উল্টা পাল্টা হয়েছে।
আমরা দুইজন ভুল করে আছি, উল্টা পাল্টা হয়েছে। হ্যাঁ
আইনা ভাই, আইনের ভূত খুঁজুন গে, আমার আংটি খুঁজি আমি।
আনের ভূত আনে খুঁজুন গিয়ে, আমি আনটি খুঁজি।
মিসমি মিসমি, তুমি এর আইনা এর মিসি পড়তে পড়তে আসবে।
ডাক দাও।
এ খুঁজিস না রে, ওই খুঁজিস না, ওই খুঁজিস না রে, ওই খুঁজিস না, ওই খুঁজিস না রে, ওই খুঁজিস না।
হুম
ওই যে বললো খুঁজতে পারতেছি না সকাল থেকে। এ খুঁজিস না রে, ওই খুঁজিস না।
আচ্ছা
আবার তোমার খুঁজবে না করতেছিস সকাল থেকে বেড়া খুঁজতে বেড়া হইতেছে না।
এই কোন বাকলা নিয়ে হুমানে বলো, দুইটা বাকলা বললাম।
দুইটা ব্যাগ করলে ফেললাম।
এ খুঁজিস না রে, ওই খুঁজিস না।
আবার তোমার খুঁজতে বেড়া না করতেছিস কে বেড়া?
এই এই আমার ভূতের আমি খুঁজতাছি। এই খুঁজিস না রে, ওই খুঁজিস না।
আবার তোমার খুঁজতে না করতেছিস কে?
এই আমি খুঁজতাছি, এই তোর আমি না খুঁজছি, খুঁজ।
আবার তুই তো খুঁজতে বেড়া না করতেছিস সকাল থেকে বেড়া খুঁজতে পাইতেছিস না বেড়া।
এই তোর খুঁজ খুঁজ, এই খুঁজিস না রে, এই খুঁজিস না।
কি ব্যাগ করলাম, কি ব্যাগ করলাম?
তুই হুমান দুই হুমান হুমান দুই বাকলা বললাম।
কে ব্যাগ গেল মারছস তুই? তো আমার পুরো টেড়া নিছস ভাই।
হ্যাঁ আমি তো টানছি না।
টেড়া ভাই, টেড়া দিয়ে দিন ভাই, ভাই টেড়া দিয়ে দিন ভাই।
হ্যাঁ তোর টানছি
আইনে পুরো টেড়া দিছেন ভাই।
হ্যাঁ না। এই খুঁজিস না রে, ওই খুঁজিস।
ভাই আমার আইনে আমার টেড়া দিয়ে ভাই, আইনে আমার আইনে পুরো টেড়া দিছেন।
ওই কে টানছিস না, জান দে। এই দা, এই দা, এই দা, এই দা।
আইনে ভাই টেড়া দিয়ে দেন লাগবো না ভাই। তুই ভাই আমার টেড়া দিয়ে আলা, তুই ভাই আমার টেড়া দিয়ে আলা, তুই ভাই টেড়া আমার দিয়ে
এই তোর টানছিস, এই দা। এই তোর
ও ও
আলা, আমার টেড়া দিয়ে আলা।
কুসুম টানছিস। এই দা, এই দা।
ভাই আমার টেড়া দিয়ে আলা, ভাই আমার টেড়া দিয়ে আলা।
ও তোর তুই টিয়া খুঁজতাছ?
হ্যাঁ।
আমার তুই জানোস না আমার ভূতের নাম খুঁজিস না।
আমার
আমি সকাল থেকে কইতাছি খুঁজিস না রে, এটা কইতে সকাল থেকে পাইছি আমার ভূত নাই, আর তুই এন্দা আমার টিয়া লই আসো না। আমি তো টিয়া নিছি না।
তুই টেহা খোঁজ, তুই টেহা খোঁজ, আমি
তুই তোর টিয়া খুঁজ, আমি আমার ভূত খুঁজি গা। এ খুঁজিস না রে, ওই খুঁজিস।
খুঁজিস না।
ব্যাক কল কর, ব্যাক কল, তুই আমি বয়া রইছ, তোর সকাল থেকে খুঁজতাছি।
এবারে আইনে দেখ, আইনে দেখ, আইনে দেখ,
তোর লাগে আমি দুই ব্যাক কল লাগা মারামারি হয়ে গেছে, আর তুই এনে বয়া রইছ না।
আজকাল দরকার দরকার বাইক নিয়ে না।
তোর আজকা তোর নিয়ে বাইক নিয়ে তোর মারো মারমু, তোর মারমু আই.
হ্যাঁ তোর বার তোর আজকাল
তোর সকাল থেকে খুঁজতাছি, তোর সাইজ করমু, তোর মায়ের সাইজ করমু আই.
কান্দে।
আজকে তোর বাইক নিয়ে লই বাইন দে তো আজকে তোর মারো বানমু, তোর বানমু, তোর জাত করমু আজকে, তোর মায়ের জাত করমু আজকে, আজকে তোর মায়ের জাত করমু আয়। আজকে আজকে বাইক I খালি।
আমার ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।